প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কাদো কোচা পাখি, আমার ভাস্তা এবং ভাগনা হাত দিয়ে দেখতেছে, হাতান হাসতেছে। কালকে রাতে আমি মাছ মারতে গেছিলাম, আলাই মাছ, কলাই এবং লাইট নিয়ে। তো ওখানে যাওয়ার পর <clears throat> দেখলাম তারা মুরগির বাচ্চার মতন দৌড়ে বেড়াচ্ছে, এগুলো কাদো খোঁচা বলে। তো মাছ মারলাম এবং তিনটি কাদো খোঁচার বাচ্চা পাইছি, অনেক খুশি আজকে আমি। মাছগুলো ভালো, অনেক বড় বড় মাছ। তেমন বেশিক্ষণ মাছ মারতে পারি নাই, প্রচুর ঘোলার কারণে মাছ ছোট, এই জন্য ছোট মাছ মারি নাই, যা মারছি দুই চারটা বড় মারছি। তো যারা যারা আড়াই মাছ মারতে ভালোবাসেন তারা একটু ভিডিওটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এবং এই পাখিগুলো কত সুন্দর দেখেন, অনেক সুন্দর এগুলো পাখি। তাদের ঠোঁটগুলো লম্বা, পাগুলো লম্বা, চোখগুলো কত সুন্দর, গোল ছোসলা আকারে মুখ, ঠোঁটগুলো অনেক সুন্দর। আসলে আল্লাহর কোনো সৃষ্টির কোনো তুলনা হয় না। পাখিগুলো আছে এখনো, কি করব, মনে হয় সম্ভবত ছাড়ে দিতে পারি। এত সুন্দর পাখি, ওয়াও, অসাধারণ, মাছগুলো অসাধারণ। ওরে পাখি রে, কত সুন্দর। আমার বাবা বল,
কে আনছে এলা? কে আনছে এলা? কে আনছে এলা? কে আনছে? মামা আনছে। কোথায় আনছে? কোথায়? কি এলার নাম? এলার নাম কি? হেস, এলার নাম কি? এলার নাম কি? আরে ধরছে মামা। এলার নাম কি? এলা এলা কি? এলা এলা কি? হ্যাঁ, এলা ফিশ। এলা ফিশ কেন? এলা কি? এলা পক্ষী। কি এলা? পক্ষী। এলা ফিশ নয়, ফিশ নয়, এলা এলা ফিশ নয়, এলা ফিশ নয়, এলা কি? পক্ষী।
আসলে রাতের অন্ধকারে মাছ মারার মজা আলাদা। আসলে যারা আলাই মাছ মারে তারাই বোঝে যে মাছ মারা কত মজা। আমাদের অঞ্চলে সবাই কম বেশি মাছ মারতে পারে। তো মাছ মারা একটা নেশা, এটা কেউ পয়সা মনে করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।